যে সাপকে একবার আঘাত করা হয়, আঘাত করা সাপ কামড় কিন্তু খুব জোর হয়, হয়তো এখন ক্ষমাটা চেয়ে নেবে, 26শে আগার পরে বিশাল ছবল মারবে। তাই আর একটা এই ক্ষমার সাথে একটা পানিশমেন্ট। কি পানিশমেন্ট? আমাদের ঘরে চেয়ারে একটা পায়া এঁকে দিতে হবে, ঠিক না ঠিক গো? আচ্ছা, এই কথাটা কেন বললাম? এই ধরুন চেয়ারে বসে আছি, এই তিনটে পায়া ধরুন আমার, একটা আপনাদের। এই চেয়ারে বসে আপনাদের বিরুদ্ধে আমি বলতে পারবো? বললি পা খুলে নিলে পড়ে যাবো। তাহলে আমাদেরও 50-60টা থাকা দরকার আছে না? না? হ্যাঁ, তুমি লাও, বসো, তুমি বসো, আমরা কিন্তু পা ঠেকাবো বসে, আমাদের বিরোধী করবে না, মাদ্রাসাকে শেষ করবে না, মসজিদকে শেষ করবে না, মুসলিমদের অধিকার সময় সময় যেটা পাওনা সেটা দিয়ে দেবে, তাই তো নাকি গো? আমি কি আপনাদের ক্ষতি করছি? যদি না করে, একটা ভয়ানক তথ্য বলে যাচ্ছি, ভয়ানক তথ্য। মিডিয়া দেখো, তোমরা মিডিয়া দেখো। 1997 এর আগে যারা জন্ম হয়েছে, 1987-র আগে যারা জন্ম হয়েছে তাদের ভোটার কার্ড থেকে নাম বাদ যাচ্ছে। শুনছেন? ওই যে নাগরিকত্ব এনআরসি শুরু হয়ে গেছে। শুনছেন? আমার রাজ্যে নির্বাচন কমিশনার এই কাজটাকে আমার রাজ্য সরকারও সাপোর্ট করেছে। শুনছেন? তাহলে 1987-র আগে যারা জন্ম হয়েছে তাদের নাম ভোটার কার্ড থেকে বাদ দেওয়ার কাজ শুরু হয়েছে। এই একদিনেতে সবাইকে বাদ দেবে না। 3 কোটি কি 3.5 কোটি আছো, আর পুরো দেশ মিলিয়ে হয়তো 40 কোটি আছো, প্রথম বছরে হয়তো 4 কোটি বাদ দেবে। কিছু বুঝতে পারবে? তার বাদ গেলে সে চুরি চুরি করে বাকিরা বলবে আমার বাদ যায় না, আমি কেন টেনশন নেবো? তারপরে এবার আবার 4 কোটি, কমছি না বাড়ছি? একটা দিন ওই 1000 টাকার ব্যাংক নোটের মতো আমাদের দশা হবে। শুনছেন? কারো কাছে আছে নাকি 1000 টাকার নোট? যদি কারো কাছে থাকে চলবে। এখন যদি মসজিদে চাঁদা তোলা হয়, ও যদি বলে 1 লাখ টাকা ভাই, তকবির তো খুব হবে নাকি? কিন্তু খুলে দেখছি, আরে কার কচি দে না বাবা, একটু দে না, আরে দে দে, ওকে পার করে দে, ওনার ছেলে দে বাবা, আস্তে আস্তে যাও, কারেন্টের পোস্টার থেকে যাও। এই শোনেন এদিকে, 1 লাখ টাকা কেউ যদি দেয় তকবির হবে। আর খুলে দেখছি সেই বাতিল হওয়া ব্যান্ড হওয়া 1000 টাকার নোট কেউ নেবে? ওর থেকে বলবে তুই 500 টাকা দে, 1 লাখ দিতে হবে না, তাই তো নাকি? এতদিন ধরে তোমাদেরকে বোঝাচ্ছি যে নিজেদের ক্ষমতা তৈরি করো, নিজেদের পাওয়ার তৈরি করো, বুঝছো না? অলরেডি এনআরসি চালু হয়েছে, বাদ দেওয়া শুরু হচ্ছে।
একটা দিন তুমি এসে বলবে যে ভাই ভুল ভেঙেছে, এবার চলো, কিন্তু তখন তুমি পার্টির লোক, কেন তোমার ভোট দেওয়ার অধিকার শেষ, আর কোনো কাজ হবে না। তাই সতর্ক করে দিয়ে গেলাম, আমাদের ধর্মের যে দুশ্মন সে আমাদের প্রকাশ্য দুশ্মন, ঠিক না বেটি? কেন্দ্র সরকার আমাদের প্রকাশ্য দুশ্মন। আল্লাহ নবী বললেন প্রকাশ্য দুশ্মনের থেকে ছদ্মবেশী দুশ্মন বেশি ভয়ানক। কে বলছে? রসুল। তাহলে আজকে বিজেপির ক্ষমতা ছিল বাড়ি বাড়ি প্রসাদ পৌঁছাবার? জোরে বলো। দেখুন বন্ধু সেজে কি করছে, কাফের বানাচ্ছে। আচ্ছা, এই নিয়ে কোনো আলেম ওলামা পীর পীরজাদা কথা বলছে? কেন বলছেন না? এত বড় একটা মুসলমানদের ঘরে কাফের বানাবার চক্রান্ত চলছে, এলিও যদি কথা না বলে তার কথা বলবে কবে? না, এরা চটিকে নারাজ করতে চাইছে না, চটি নারাজ করতে চাইছে না। তাহলে বলুন, আমি চুপ করে যাব? হ্যাঁ, আপনারা আমার সাথে আছেন, লড়াই বিশাল জোর হবে, রাজি আছেন তো নাকি? গ্রাম থেকে শুরু করেন, গ্রাম থেকে শুরু করেন। এখনো যদি কোনো মুসলমান এই মসজিদ মাদ্রাসা দ্বীনের ইসলামের দুশ্মনদের সাথ দেয়, তাহলে সেই গাদ্দারকে প্রথমে বোঝান ভাই পরিবর্তন হয়। আজ এই পরিবর্তন না হয় তাহলে তুই জাহান্নামের কুকুর হচ্ছিস, ভোগে যা। একবার আমাদের বিষয়ে চুচা শব্দ করবি না, যদি করিস ইসলামের দুশ্মনের সঙ্গে যে ব্যবহার করতে হয় সেই ব্যবহার করবো, ঠিক না বেঠিক? দ্বিতীয় নম্বর কথা, আগামী দিন এই ওয়াকাফকে বাঁচাতে কেন্দ্র সরকারের কালা কানুনের বিরুদ্ধে সংবিধানকে বাঁচাতে মানুষের অধিকার রক্ষা করার স্বার্থে আমি আব্বাস সিদ্দিকী যদি ব্রিগেডে ডাকি, নিজেদের গানের পয়সা খরচ করে যারা যেতে পারবেন তারা হাত তুলে সাক্ষী দেন। লম্বা করে হাত তুলুন। হাত সত্য তো, হাত সত্য তো, হাত সত্য তো, হাত নামান। কেন আমি ব্রিগেডে চাই? অনেকে বলছে নাকি ব্রিগেড হয়নি, পরে কেন করেনি, কি ব্যাপার না ব্যাপার, অত আমি ডিপে যাচ্ছি না। কিন্তু ব্রিগেড করার অধিকার মুসলমানদের আছে না নয়? যদি বিজেপি করতে পারে, বাম কংগ্রেস করতে পারে, টিএমসি করতে পারে, লক্ষ কণ্ঠে হিন্দু ভাইয়েরা গীতা করছে, তাদেরও হক আছে, করতে পারে, তাহলে আমরা কেন করতে পারবো না?
অতএব আমরা সেই ব্রিগেডে যাব। আমার লক্ষ্য আল্লাহর কাছে আসা, 25 থেকে 30 লক্ষ মানুষের একটা সমাগম করব ইনশাআল্লাহ। আপনারা যে হাতগুলো তুলেছিলেন ধোকা নয় তো, বিক্রি হওয়া হাত নয় তো, মৃত্যু আছে না নাই? আল্লাহ সব দেখছে না দেখেনি? এতদিন লড়াই ছিল রুজি রুটি চাকরি কারবারের, এই রুজি রুটি চাকরি কারবারের পাশাপাশি আজ লড়াই হলো আমাদের ধর্মীয় সম্পদ ওয়াকাফ, মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ, খানকাকে বাঁচানো। মা গাফিল থাকে, আল্লাহ লানত আসবে আমাদের উপরে। এতে কোন ধর্মগুরু সাড়া দিচ্ছে না দিচ্ছে দেখার দরকার নয়, কোন মুফতি মৌলানা ইমাম সাড়া দিচ্ছে দেখার দরকার নয়। তবে যে সাড়া দেবে তাকে আমরা কাঁধে করে নিয়ে চলবো, যে সাড়া দেবে তাকে আমরা ইস্তেকবাল জানাবো। আর প্রকাশ্য ভাবে আমরা ঘোষণা একটাই করব, আমরা লাল বুঝি না, নীল বুঝি না, সবুজ বুঝি না, ব্লু বুঝি না, কোন দল বুঝি না। ওয়াকাফের জন্য যে আমাদেরকে ভাগিদারির রাজনীতি সাথ দেবে, বাকি জায়গায় আমরা তার জন্য লড়বো, ঠিক না বেঠি? ওয়াকাফের পক্ষে যে আমরা তাদের সাথে, ঠিক না বেঠি? জোরে বলুন, ওয়াকাফের সঙ্গে যে আমরা তাদের সাথে, ঠিক না বেঠি? ওই মুখে বলবে আমার ওপরে ভরসা করো, আমি হতে দেব না, তোমার ওপরে ভরসা করে এখন এনআরসি হওয়া শুরু হয়ে গেছে। শুনছেন তো নাকি? তোমার ওপরে ভরসা করেছিলাম, এক মাসের মধ্যে আনিস খান বিচার পাবে, পেল না। উপরন্ত 9 বছরের ফুটফুটে তামান্নাকে তোমরাই বোম মেরে মেরেছো, ঠিক না বেঠি? অতএব তোমার উপরে ভরসা আর করা যাবে না। তুমি বলেছিলে 10,000 মাদ্রাসা করবো, 10,000 মাদ্রাসা তো করনি, 32টা মাদ্রাসাকে বন্ধ করে দিলে। ফুরফুরা শরীফের মতো দাদা হুজুরের তৈরি করা 14টা শিক্ষক নেই, সীতাপুরেতে 11টা শিক্ষক নেই, টোটাল বাংলায় হাজার শিক্ষার পথ খালি। যদি চাকরি করতো 10,000 মুসলিম পরিবার চাকরি। আরো কষ্ট হচ্ছে। বলুন, এই যা কথা বললাম আমার দুশ্মন বাড়লো না কমলো? আচ্ছা, এটা বাদ দিয়ে যদি জলসা করতাম দুশ্মন কমতো না বাড়তো? কমতো। দাওয়াত।